এই যে হইলো F4 latest মেশিনগুলো, এই যে এখানে মাঝখানের এই যে দুইটা, এগুলো একেবারে লেটেস্টটা, এগুলো এখন। অলরাইট গাইস, আসসালামু আলাইকুম। সো আরেকটা ছোট্ট মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো এখন আমি আছি Zonayed sewing and servicing centre, যেটা ওনার মোহাম্মদ ওয়াসিম, আমার ফ্রেন্ড। সো ওর কাছে আজকে কিছু লেটেস্ট মেশিন আছে, F4 যে লেটেস্ট মেশিনগুলো আছে ওর কাছে নামছে। আর এখানে আপনার চায়না সুই স্যাও কোম্পানির একটা ফিট আপ দেওয়া আছে, দেন এখানে সুই ম্যাগও আছে। সো যাদের কম টাকায় ফিট আপ লাগে এগুলো নিতে পারেন। আর আমি মেইন যে মেশিনগুলো, যেগুলোর চাহিদা আপনাদের সবচেয়ে বেশি, সো এগুলো দেখাইতেছি। এই যে হইলো F4 latest মেশিনগুলো, এই যে এখানে মাঝখানের এই যে দুইটা, এগুলো একেবারে লেটেস্টটা, এগুলো এখনো মার্কেটে নাই। সো এগুলো নিতে পারবেন আপনারা 24,500 টাকা। এগুলো প্যাকেট ভাঙা মেশিন, মানে স্ট্যান্ড টেবিল একেবারে ফুললি ফ্রেশ। এই স্ট্যান্ড টেবিল দোকানে আছে, মানে একদম ফ্রেশ কন্ডিশনের। আর এই যে এটা হইলো কি F4 আগের মডেলটা, দেন আর এটা হইলো একদম লেটেস্টটা। আর বর্তমানে লেটেস্টটার ভিতরে F5 আছে, F4 নতুনটা নাই। সো এই মাল কিছুটা নাম, মানে অনেকগুলোই নাম ছিল, বাট সেল হয়ে গেছে, আর আছে দুইটাই আছে মাত্র। সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর দেন এখানে F4 আছে। তারপরে যাদের 9100 BS লাগে, একদম ফ্রেশ কন্ডিশনের কিছু মেশিন আছে, একদম ফ্রেশ। সেগুলোর প্রাইসটা একটু বেশি, এগুলো 17,500 টাকা রাখতে পারবো ফিক্সড, কারণ এগুলো একদম ফ্রেশ। এগুলো আমাদের ফ্রেশ মেশিন একটু বেশি প্রাইস দিয়ে কিনতে হয়, যার কারণে একটু বেশি প্রাইস দিয়ে সেল করতে হয়। সেগুলো নিতে পারেন। আর এখানে আরও দুইটা F4 আছে, আর স্ট্যান্ড টেবিল এখানে আছে। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp দুটোটাই চালু থাকবে। আপনারা আইসা দোকানে আইসা, দেন দোকানে আইসা স্ট্যান্ড টেবিল দেখা নিজেদের মন মতো করে চালায়া চেক করে নিয়ে যেতে পারবেন। সো এর আগের ভিডিও তো দেখছেন, ওর দোকানে অনেক মেশিন ছিল। সো এই মেশিনগুলো বেশি দিন থাকে না, কারণ খুবই কেনা চলে যায়। সো যাদের লাগে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp দুটোটাই চালু থাকবে। তো আপনাদের মন মতো করে দোকানে আইসা চালায় চেক করে নিয়ে যেতে পারবেন। আর লোকেশনটা হলো ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট টুম্পার গল্লি, সবাই এক নামে চিনে। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়াই থাকবে, ইমো WhatsApp দুটোটা চালু থাকবে। সো ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।